বহু মানুষের কাছ থেকে বারবার আসছিল অভিযোগ রাস্তার বেহাল অবস্থার কথা। সেই মতো মানুষদের কথা ভেবে হঠাৎ করেই পরিদর্শনে চলে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ। তিনি মনোহর সুজাপুরের বেহাল রাস্তার অবস্থা দেখে এলাকার মানুষদের কথা শুনে এবং তাদের সঙ্গে নানা কথোপকথন পর রাস্তাটির বেহাল দুর্দশা দেখে বেজায় চটে যান। পিচ রাস্তার উঠে যাওয়া পাথর ইঞ্জিনিয়ারের পকেটে ঢুকিয়ে তিনি রীতিমতো রাস্তার বেহাল অবস্থা কিভাবে সারাই করা যায় সে নিয়ে বকাবকিও করেন। কীর্তি আজাদ বলেন, যে বা যারা বাংলার উন্নয়নকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। মানুষের সামনেই তিনি ইঞ্জিনিয়ারকে ধমক দিয়ে পকেটে রাস্তায় উঠে যাওয়া পিচ ভরে দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এত উন্নয়ন সত্ত্বেও বেশ কিছু অংশে মানুষ তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, কয়েক মাস পর আবার আসব, এইভাবে পরিদর্শনে দেখব কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। মানুষের সমস্যায় দিন রাত ছুটে বেড়াচ্ছেন কীর্তি আজাদ। আজ দেখা গেল সেরকমই এক দৃশ্য।